প্রত্যেককে জানাই NAROD TVর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং নমস্কার। এই মুহূর্তে আমরা তুলে ধরব বাংলাদেশের হিন্দু সনাতনী মানুষদের কাহিনী। এক নজরে আমরা দেখছি গত কয়েকদিন ধরে কিন্তু বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্মম অত্যাচার হচ্ছে, তারা কিন্তু ধর্মের তাগিদে জীবন রক্ষার ক্ষেত্রে কিন্তু জলপাইগুড়ি ফুলবাড়ি সীমান্তে তারা ভারতে ঢোকার চেষ্টা করে। তো সেই ফুটেজ কিছুটা তুলে ধরবো NAROD TVর ক্যামেরা, সরাসরি দেখছেন সেই ফুটেজ। এদিকে বিএসএফ আর একদিকে বাংলাদেশি লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে সেই ফুটেজ। এই ফুটেজতে রয়েছে ছয় এবং সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ফুলবাড়ি সীমান্ত দিয়ে তারা কিন্তু ছোট থেকে বড় সবাই এসেছেন সেই বর্ডারে। শোনা যাক তাদের কথোপকথন এবং কি কি আলোচনা হয়েছে সেই ভিডিও ফুটেজ। সবাই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, অনুরোধ রইল এবং শেয়ার করবেন। একদম বর্ডার সীমান্তবর্তী এলাকার কিন্তু সেই ফুটেজ তুলে ধরবো আপনাদের সামনে। এবং আমরা বলছি পাঁচই জুন থেকে এবং পাঁচই আগস্ট সেই ফুটেজ বাংলাদেশের কাহিনী তুলে ধরবো এই ভিডিওতে। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্থাপিত পদত্যাগ করার পরে কিন্তু বিভিন্ন থকে থকে বিভিন্ন আন্দোলন জড়িয়ে পড়ে। আমরা দেখিয়েছি গণভবন দখল করে নেয় এবং বিভিন্ন মানবরূপী রাক্ষস দেখাবো সেই চিত্র। এই হচ্ছে দেখে রাখুন আনন্দ সেই ভয়ঙ্কর।
বাবুর পাড়ায় আগুন লাগাই দিছে আমাদের। বাবু পাড়া আগুন লাগাই দিছে, ঠাকুরগা বাবু পাড়া আগুন লাগাই দিছে আমাদের। এই ভাল দিয়া না, ঠাকুরগা বাবু পাড়া আগুন লাগাই দিছে আমাদের।
এই ফুটেজটি সাতই আগস্ট মধ্যরাত্রির, শুনুন ভিডিও ক্লিপ।
অবস্থা খুব খারাপ, আপনারা আমাদের সহযোগিতা করুন। খুব খারাপ অবস্থা আমাদের। পোচা খেয়ে দিবা, পোচা খেয়ে, পোচা খেয়ে দিয়া। আয় কিবা দাও, খালি কিবা দাও। ঠাকুরগা বাবু পাড়া আগুন লাগাই দিছে আমাদের।
সাতই আগস্ট যখন নতুন সরকার গঠিত হয় বাংলাদেশে, সেই রাত্রিবেলার ঘটনা শুনুন সেই ভিডিও ফুটেজ।
ঠাকুরগা বাবু পাড়ায় আগুন লাগাই দিছে দুলা কাকুর বাসায়। সরকার বসিল তো একটু কিবা করি, না হলে তো আমার বাড়িতে শেষ।
দেখুন ওই সময়টা কিন্তু বৃষ্টি হচ্ছে, তথাপিও কিন্তু বাড়িঘর পুড়েছে।
কি করবো তুই? এ আমার তো খালি থাকি, খালি মুই ভাত খাই থাকিনু খালি মুই। খুব খারাপ অবস্থা আমাদের বাবু পাড়ায়, আমাদের বাড়ির এইদিকে আগুন লাগাই দিছে, খুব খারাপ অবস্থা।
হ্যালো, হ্যাঁ ভাই,
খুব খারাপ অবস্থা আমাদের।
ওই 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 দাদা, ও আমার লাইট কি বাড়া কাট দে না, কাট দে।
বাংলাদেশের সনাতনী উপরদের কিভাবে নির্যাতন অত্যাচার করে সেই ফুটেজ, ভিডিও ফুটেজ তুলে ধরবো NAROD টিভি।
খালি খালি মুই থাকেনু, খালি বৃষ্টি আইছে।
আমার তিনজন ছাড়া একজন নাই, একটা বিবাহ নাই।
মোটর সেট করবো, কারেন্টের বাড়ি আর মোটর সেট করবো তুই হাকাও কথা কয়। ও বাড়ি চাক দা, বাড়ি বাড়ি এই লাইট গেলাম আর ওই বাসত।
বন্ধ দেখি নাকি?
এ তাপস, এ তাপস, ভাঙ্গে দে না রে এইখানটা, এইখান খেলে দে না, এইখান খেলে দে, এইখান, হ্যাঁ খেলে দাও। এটা বাসটা না, এই পাশে লাইট গেলা ধরে আইছো না। বাজি কিছু ক, লাইট কিছু ক, কিছু ক না। এই যে আমাদের আগুন লাগাই দিল, কিছু ক, এই উপলক্ষে কিছু ক। কি
আমাক তো খেতে পারতা না, না খাইছে এইলা বুঝতে নাই। এই তো দেখো না অবস্থা কি করে দিছে।
আমাদের অবস্থা খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা আমাদের, খালি ধোয়া উঠতেছে খালি, খুব খারাপ। আপনি বলেন দাদা,
খারাপ বর্তমানে।
আমরা থাকতে পারতেছি না, খুব খারাপ অবস্থা।
পাঁচই জুন কিন্তু এই আন্দোলন, কোটা আন্দোলন থেকে আজ এই আন্দোলন কিন্তু অন্য রূপে, ভয়াবহ রূপে ধারণ করেছে। আজ এই আন্দোলনের প্রভাব কিন্তু ভারতের উপরেও পড়ছে। আজ নয় আগস্ট দুই হাজার চব্বিশ সরাসরি দেখছেন সেই ফুটেজ, রোজ শুক্রবার শীতলকুচি ব্লকের পাটানতুলি পাগলার পাড় কোরিয়া বন্দি এলাকায়। আবার বলছি শীতলকুচি ব্লকের পাটানতুলি পাগলার পাড় কোচিয়ার বন্দি এলাকা থেকে সরাসরি সেই ফুটেজ আজকে কিন্তু জড়িত হয়ে একত্রিত হয়েছে বাংলাদেশের সেই লোক, সেই সীমান্তবর্তী এলাকা থেকে সরাসরি ফুটেজ। সবাই আমরা সোশ্যাল মিডিয়া অনেক নিউজ পেয়েছি। পাঁচ ছয় আগস্ট বিভিন্ন কিন্তু ফুলবাড়ি সীমান্তে বিভিন্ন লোকজন এক একত্রিত হয়ে তারা কিন্তু ভারতে প্রবেশ চেষ্টা করেছে। কিন্তু আজ আজকে শীতলকুচিতে সেই বর্ডারে সেই ফুটেজ ধরা পড়লো। পরবর্তী আপডেট পেতে NAROD টিভিতে এই পেজটি ফলো করেন এবং আপনাদের মতামত জানাবেন বাংলাদেশের হিন্দুরা কীরকম আছে, ভারতে কীরকম প্রভাব পড়ে। ভারত মাতায় কি জয়। পরবর্তী আপডেট।